গ্যারেন্টি চেন মাত্র 2 টাকা থেকে শুরু আমাদের কাছে, উইথ স্টোন দেওয়া, মাত্র 3 টাকা করে অটো কাজল, একদম ইউনিক ডিজাইন, 10 টাকা পিস, 15 টাকা করে আপনার সব 6 মাস কালার গ্যারেন্টি, সব 6 মাস কালার গ্যারেন্টি।
লাইন টাকা করে।
পারেন 10 টাকা করে কেনা, 3 টাকা করে জোড়া, সব অক্সিডাইজের মাত্র 15 টাকা থেকে স্টার্টিং আছে আমার কাছে, 20 টাকা করে, 15 টাকা করে দাদা কালার গ্যারেন্টি দিয়ে বিক্রি করুন।
টাকা থেকে। হুম
ঝুমকো প্লাস কানের 4.5 টাকা করে স্টার্টিং, একদম unique trending starting nail polish 5 টাকা থেকে স্টার্টিং, 100% গ্যারেন্টি দিয়ে বলছি।
বাহ
দেখতে পারেন 15 টাকা করে, 2 in 1, একদিকে লিকুইড একদিকে স্টিক, এঙ্গেজ আছে 15 টাকা করে কেনা। কালেকশন দেখুন একদম 5 টাকা করে ইউনিক কালেকশন মাল দেখাচ্ছি, একদম বড় ক্লেচার, একদম ইউনিক।
বাহ।
এটা দাদা 5 টাকা করে। এই দেখুন মাত্র 1 টাকা করে গার্ডার আমার কাছে, ঠিক আছে।
হুম
তারপরে দেখাচ্ছি এইসব দেখতে পারেন গ্যারেন্টি চেন, গ্যারেন্টি চেন মাত্র 2 টাকা থেকে শুরু আমাদের কাছে, মাত্র 2 টাকা করে শুরু।
হুম মাত্র 2 টাকা। হুম
তারপরে দেখাচ্ছি এইসব দেখতে পারেন মঙ্গলসূত্র আমার কাছে 20 টাকা থেকে স্টার্টিং, 20 টাকা করে।
হুম
এইসব দেখতে পারেন, এইসব চলে আসবে আপনার দেখতে পারেন 25 টাকার মধ্যে উইথ স্টোন দেওয়া, ঠিক আছে।
হুম ওই স্টোন দেয়া। হুম
আমি আজকে সব ফ্যান্সি দেখাচ্ছি পুজো কালেকশন। এইসব দেখতে পারেন ক্লিপ আমার কাছে 5 টাকা করে, কাজল পেন্সিল দেখতে পারেন মাত্র 3 টাকা করে, অটো কাজল যা আরাম করে 10 টাকা বিক্রি করতে পারবেন।
হুম বাহ। হুম
হাতের আংটি দেখাচ্ছি দেখুন মাত্র 5 টাকা করে, মাত্র 5 টাকা করে।
মাত্র 5 টাকা। হুম
এইসব দেখতে পারেন মাত্র 5 টাকা করে।
বাহ।
তারপরে দেখতে পারেন এইসব চলে আসবে আপনার দেখতে পারেন 20 টাকা করে, 20 টাকা করে।
হুম হুম বাহ।
এইসব দেখতে পারেন 20 টাকা করে। এইসব দেখতে পারেন আপনি 15 টাকা করে, কালার অপশন রয়েছে।
হুম কালার অপশন রয়েছে।
এইসব বিউটি ব্লেন্ডার দেখতে পারেন আমার কাছে, বিউটি ব্লেন্ডার কেনা পড়বে আপনার 8.5 টাকা করে, চ্যালেঞ্জিং প্রাইস 8.5 টাকা করে।
হুম ওহ, চ্যালেঞ্জিং প্রাইস। বাহ।
এইসব দেখতে পারেন পায়ের নুপুর, আমার কাছে পায়ের নুপুর চলে আসবে আপনার 20 টাকা করে, 20 টাকা করে।
হুম বাহ।
এইসব দেখতে পারেন ট্রেন্ডিং আইটেম, এখন এক পাও পরা যায়, ঠিক আছে, কেনা পড়ছে আপনার 20 টাকা করে, 20 টাকা করে।
হুম বাহ।
এইসব দেখতে পারেন পায়ের আঙুর, পায়ের আঙুরটা কেনা পড়ছে আপনার 4.5 টাকা করে, 4.5 টাকা করে।
হুম হুম
এইরকম দেখতে পারেন আমার কাছে সিটি গোল্ডের চুড়ি পেয়ে যাবেন, যার মধ্যে size available plus colour guarantee 6 মাস, যার কেনা পড়ছে মাত্র 50 টাকা করে, 12.5 টাকা পিস, 50 টাকা করে পুরো বাক্স, ঠিক আছে।
হুম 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 মানে 12.5 টাকা পিস। হুম হুম উইথ গ্যারান্টি।
হ্যাঁ গ্যারেন্টি। এইসব দেখতে পারেন কানের স্ট্যান্ড, স্ট্যান্ড কানের ঝুমকো আমার কাছে 15 টাকা করে।
ওহ দারুণ।
তারপরে এইসব দেখতে পারেন আমার কাছে গাডর মাত্র 5 টাকা করে।
হুম দারুণ।
এইসব দেখতে পারেন কানের রিং মাত্র 5 টাকা করে, আরাম করে 3 মাস কালার গ্যারেন্টি দিয়ে বিক্রি করতে পারেন মাত্র 5 টাকা করে।
বাহ। হুম হুম হুম
তারপরে দেখাচ্ছি আপনাকে এইসব সেট দেখতে পারেন আমার কাছে 110 টাকা, মাত্র 110 টাকা।
মাত্র 110। হুম 2 থাক, 1 থাক, 3 থাক,
পুজোর কালেকশন দেখাচ্ছি আপনাকে, সব একদম দেখতে পারেন। এইসব চলে আসবে আপনি দেখতে পারেন সিঙ্গেল মধ্যে, ঠিক আছে।
সব সিটি গোল্ড।
হ্যাঁ সব দাদা কালার গ্যারেন্টি দিয়ে বিক্রি করুন, ঠিক আছে।
হুম বাহ, পুরো চ্যালেঞ্জিং।
কেনা পড়ছে 110 টাকা করে, 110 টাকা করে। তারপরে দেখাচ্ছি এইসব দেখতে পারেন অক্সোডাইজের আপনার হার মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা করে, যা আপনি বিক্রি করবেন ভালো মার্জিন করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম মাত্র 100। সব অক্সিডাইজ।
এর মাল্টি কালারও সেট দেখা দিচ্ছি আপনাকে, এইসব দেখতে পারেন আমার কাছে, ঠিক আছে, 100 টাকা করে।
হুম বাহ
এইসব দেখতে পারেন অনলি ফর অনলি 100 টাকা করে, ঠিক আছে।
বাহ।
এইসব যা দাদা রেট বলছি আপনাকে একদম জেনুইন রেট, কোনো ফেক প্রাইজিং না।
হুম হুম
সবাই কাস্টমার ফোন করে জিজ্ঞেস করে দাদা যা রেট দেখছি পাবেন তো, 100% পাবেন। আপনার কাছে হতে পারে ভিডিওটা থাকবে না, আমার কাছে ভিডিও সবসময় থাকে।
ভিডিও চালিয়ে বসিয়ে দিব যদি কোনো ডাউট থাকে, ঠিক আছে?
একদমই। হুম
আমি 50 পয়সা 1 টাকা বেশি করি না, যা জেনুইন প্রাইস যা দিতে পারবো ওই রেটটাই বলছি আপনাকে, ঠিক আছে?
একদমই। হুম
তারপরে দেখতে পারেন এইসব চলে আসবে অক্সিডাইজের মধ্যে ঝুমকো প্লাস কানের, যার কেনা পড়ছে 110 টাকা করে, একদম 110 টাকা করে, ঠিক আছে?
হুম হুম ওহ, চ্যালেঞ্জ পুরো। হুম
তারপরে বাচ্চাদের বেবি ক্লিপ দেখতে পারেন আমার কাছে, এরকম বাচ্চাদের বেবি ক্লিপ চলে আসবে আপনার দেখতে পারেন 96 টাকা পাতা, 8 টাকা করে, 8 টাকা করে।
হুম হুম বাহ।
এবার আপনাকে আইটেম দেখাচ্ছি কসমেটিকের পুরো, আমার কাছে তো অল আইটেম পাবেন, ঠিক আছে?
হুম
এইসব দেখতে পারেন, লিপস্টিক কটা ডিজাইন দেখবেন, দেখুন একটা ডিজাইন, এটা দেখুন দুটো ডিজাইন, আরো ডিজাইন দেখাচ্ছি, এই দেখুন তিনটে ডিজাইন, সব গ্রে 7 এর মাল দাদা, ঠিক আছে?
স্টার্টিং প্রাইস কি রয়েছে?
30 টাকা এইটা আপনার কেনা পড়ছে, হ্যাঁ সব 30 টাকা।
সব 30 টাকা।
ভেলভেট ম্যাট, একদম ভেলভেট ম্যাট।
বাহ।
এমনি তো এই লিপস্টিক স্টার্টিং আমার কাছে 4.5 টাকা করে স্টার্টিং, ওটাও আছে, হ্যাঁ 4.5 টাকা করে স্টার্ট।
হুম হুম 4.5 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে।
আর এইসব যা লিপস্টিক আছে আপনাকে একটা খুলে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, পুরো ভেলভেট ম্যাট, পুরো গ্যারেন্টি দিয়ে, শুধু একবার টাচ করবেন কোয়ালিটি বুঝতে পারবেন, পুরো ভেলভেট ম্যাটের মধ্যে।
হুম পুরো গ্যারান্টি দিয়ে বিক্রি করবে। ওহ দারুণ, একদম।
আর সব নাম থেকে বিক্রি হয় গ্রে 7 কোম্পানি, ঠিক আছে?
হুম একদম। হুম
এবার আপনাকে কিছু আমি লিকুইড লিপস্টিকের মধ্যে দেখাচ্ছি, যা এখন পুজোর মধ্যে একদম নতুন নতুন একদম এসেছে গ্রে 7 এর মালটা, দেখতে পারেন এইসব কোয়ালিটির মালটা, ঠিক আছে?
ওহ দারুণ, অসাধারণ, অসাধারণ কোয়ালিটি।
কেনা পড়ছে 40 টাকা করে, 40 টাকা।
মাত্র 40 টাকা।
দেখুন দাদা, আমার যা রেট বলছি ওই রেটটাই আমার সব থেকে বড় অফার থাকবে, ঠিক আছে?
হুম বড় অফার একদম। হুম
নেল পলিশ দেখুন, এইসব নেল পলিশ চলে আসবে আপনি আমার কাছে দেখতে পারেন, একদম ইউনিক ট্রেন্ডিং ট্রেন্ডিং।
হুম
এইসব ডিজাইন এখন সব জায়গায় আপনার অ্যাভেলেবল পাবেন না, দেখতে পারেন কোয়ালিটিটা কেমন।
হুম স্টার্টিং কি রয়েছে?
স্টার্টিং নেল পলিশ 5 টাকা থেকে স্টার্টিং, মাত্র 5 টাকা করে স্টার্টিং।
বাহ। হুম
ব্লু হেভেনের কাজল দেখতে পারেন, বাটি কাজল ব্লু হেভেনের, ঠিক আছে?
হুম
ব্লু হেভেনের আইলাইনার পেয়ে যাবেন, ব্লু হেভেনের মাস্কারা পেয়ে যাবেন, তারপরে ব্লু হেভেনের দেখতে পারেন কাজল, সব এমআরপি থেকে 50% অফ, ফ্ল্যাট 50% অফ মধ্যে পাচ্ছেন এইসব ব্র্যান্ডেড আইটেম গুলোটা।
হুম হুম পুরো ফ্ল্যাট। বাহ। হুম
আর এমনি কম দামের মধ্যে চান তাহলে কম দামের মধ্যে নেকলাইন, নেকলাইনটাও কম দামের মধ্যে খুব ভালো কোয়ালিটির মাল, ঠিক আছে?
হুম হুম ভালো কোম্পানি। হুম হুম একদম।
ওয়াটারপ্রুফের মধ্যে একটা আপনাকে আইটেম দেখাচ্ছি আমি, স্কেচ পেন আইলাইনার নতুন এসেছে আমার কাছে, এইসব দেখতে পারেন, একদম ইউনিক, খুব হেভি জিনিসটা দেখতে পারেন একদম।
হুম ওহ পুরো ইউনিক স্টাইল।
দাদা পুরো পুজোর কালেকশনই দেখাচ্ছি, আর কদিন বাকি আছে পুজো, ঠিক আছে?
হুম একদম।
যারা বিজনেস করছেন, যারা নতুন বিজনেস করবেন, একবার এসএস কসমেটিক কলকাতা বড়বাজারে এসে ভিজিট করুন।
হুম হুম হুম
আমাদের কাছে যা রেট বলবো আমি সেম টু সেম রেটে মাল পাবেন। কাস্টমারের বিক্রি হলেই আমাদের বিক্রি, এইভাবেই মালটা আমি সবাই কাস্টমারকে দেখাই, ঠিক আছে?
একদম। হুম
এই নেল পলিশের আরো কিছু কালেকশন দেখতে পারেন আমার কাছে, এইসব চলে আসবে আপনারা দেখতে পারেন 18 টাকার মধ্যে প্রচুর ডিজাইন, এইসব চলে আসবে আপনারা দেখতে পারেন 15 টাকার মধ্যে।
হুম হুম ওহ
একটাও নেল পলিশ যদি জমে যায় বসে যায় মাল আপনার এক্সচেঞ্জ হয়ে যাবে, 100% গ্যারেন্টি, 100% গ্যারেন্টি দিয়ে বলছি।
সব গ্যারান্টি। বাহ।
আচ্ছা, লিপস্টিক কিছু কম দামের মধ্যে যদি লাগে, কম দামের মাল আমার কাছে প্রচুর আছে, এইসব দেখতে পারেন নেকলাইন কোম্পানি 15 টাকা করে, এইসব চলে আসবে আপনারা দেখতে পারেন 15 টাকা করে।
হুম হুম প্রচুর stock, huge stock, huge.
প্রচুর প্রচুর মানে কালেকশন প্রচুর আছে। হ্যাঁ, 2 in 1 lipstick তো আপনাকে দেখালাম আমি, এইসব দেখতে পারেন একটা 2 in 1 মধ্যে একটা নতুন ডিজাইন, এইসব দেখুন, এইসব দেখতে পারেন একদম 2 in 1, একদিকে লিকুইড একদিকে স্টিক, ঠিক আছে?
হুম 2 in 1। বাহ।
আরাম করে 250 টাকা বিক্রি হচ্ছে অনলাইন।
উইথ সব কালার সেট রয়েছে।
হ্যাঁ, আপনি 150 টাকা বিক্রি করুন, 100 টাকা বিক্রি করুন, তাহলেও ডবল মার্জিন পাবেন, ঠিক আছে?
হুম হুম একদম।
এরকম করে করে কসমেটিকের টোটাল আইটেম, আইশ্যাডো, হাইলাইটার, তারপরে মেকআপ প্রাইমার, মেকআপ ফিক্সার, ঠিক আছে?
হুম হুম ফলস নেল সবই রয়েছে।
বডি স্প্রে মধ্যে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট আছে।
কি কি ব্র্যান্ড রয়েছে?
এঙ্গেজ আছে, এক্সম্যান আছে, ঠিক আছে।
হুম
তারপরে জয় ফেস ওয়াশ মধ্যে দেখতে পারেন, এখানে জয় ফেস ওয়াশ আমার কাছে লাগানো আছে, যার কেনা পড়ছে 10 টাকা কেনা, আরাম করে 15 টাকা বিক্রি করতে পারেন।
হুম
বাচ্চাদের জন্য এখানে লিপস্টিক আমার কাছে প্রচুর অ্যাভেলেবল মধ্যে এইসব দেখতে পারেন। লিপ বাম বলা যায়, 15 টাকা করে কেনা, এটা 15 টাকা কেনা। এটা লিপ অয়েল 15 টাকা করে কেনা।
হুম
এমনি লিকুইড লিপস্টিকের মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে। একটা এটা দেখাচ্ছি আপনাকে, দেখুন
দারুণ দেখতে, গেটআপই আলাদা সব,
খুব ভালো মাল, কোয়ালিটি খুব হেভি, এইসব দেখতে পারেন। মানে 24 ঘন্টা ওয়াটারপ্রুফ, মানে 24 ঘন্টা ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
দারুণ।
এরকম করে করে কালেকশন প্রচুর আছে। একটা আরো আপনাকে দেখাচ্ছি, দেখুন লিপস্টিক এইসব দেখতে পারেন, ফ্যান্সি মাল আমার কাছে কালেকশন দেখুন একদম।
হুম বাহ।
মানে এইসব লিপস্টিক আপনি হাতে এসে নিয়ে ফিল করবেন তাহলে বুঝতে পারবেন।
হুম হুম
আর এমনি সিটি গোল্ডের টোটাল আইটেম, কানের দুল, গলার চেন, গলার হার টোটাল পেয়ে যাবেন।
হুম হুম
এবার কসমেটিক দেখালাম, এবার অল্প মানে শর্ট টাইমের মধ্যেই আমি চাইছি এবার জুয়েলারিটাও দেখিয়ে দিচ্ছি আপনাকে। এইসব দেখতে পারেন আমার কাছে 4 পিসের পোলা, লেমিনেশন করা পোলা, 4 পিসের দাম পড়ছে 45 টাকা, একদম ইউনিক ডিজাইন।
হুম ওরে ইউনিক ডিজাইন।
4 পিসের দাম 45 টাকা, 45, ঠিক আছে।
হুম হুম
এরকম করে করে ডিজাইন প্রচুর আছে, দেখাচ্ছি আপনাকে।
হুম হুম
আরো ডিজাইন আছে এর মধ্যে। এটা দেখলেন একটা, এই ডিজাইনটা একটা চলে আসবে, আপনার দেখতে পারেন।
হুম এটা তো খুব ফেমাস ডিজাইন।
হ্যাঁ, 4 পিসের দাম কেনা পড়ছে আপনার 40 টাকা, মানে 10 টাকা পিস।
হুম, 10 টাকা করে।
আর সব লেমিনেশন করা আছে, ঠিক আছে।
হুম হুম লং টাইম।
হ্যাঁ, লং টাইম চলবে আপনার।
ও হুম
এটা দেখলেন পোলার মধ্যে, এটা চলে আসবে আপনার সিটি গোল্ড চুড়ি যেরকম দেখালাম 50 টাকা করে, এটা চলে আসবে একটু ফ্যান্সির মধ্যে 60 টাকা করে, 15 টাকা করে, 15 টাকা করে আপনার সব 6 মাস কালার গ্যারেন্টি, ঠিক আছে।
হুম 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 মানে ওই 15 টাকা করে। হুম বাহ,
6 মাস কালার গ্যারেন্টি। সিটি গোল্ড চুড়ি দেখলেন, এইসব দেখতে পারেন একটু ফ্যান্সি ফ্যান্সি পুজোর মধ্যে যা চলবে এখন মার্কেটে একদম।
ও দারুণ ডিজাইন।
হ্যাঁ, এইসব দেখতে পারেন সেট চুড়ি বলা যায়, সব 6 মাস কালার গ্যারেন্টি, ঠিক আছে। 72 টাকা, 72, 6 পিসের দাম, ঠিক আছে।
হুম
আর কানের দেখিয়ে দিচ্ছি আপনাকে, এইসব কানের দেখতে পারেন আমার কাছে 15 টাকা করে কেনা, মাত্র 15 টাকা করে কেনা।
মাত্র 15 টাকা।
এইসব চলে আসবে আপনি দেখতে পারেন 10 টাকা করে কেনা।
হুম
এইসব চলে আসবে আপনি দেখতে পারেন 132, 11 টাকা করে কেনা।
ও দারুণ।
হ্যাঁ, প্রচুর মানে এইসব কম দামের স্ট্যান্ড কানের মধ্যে দেখতে পারেন আমার কাছে।
হুম হিউজ ডিজাইন।
এইসব স্ট্যান্ড কানের মধ্যে চলে আসবে আপনার 3 টাকা করে জোড়া। এইসব চলে আসবে 4 টাকা জোড়া, লাস্ট 5 টাকা পর্যন্ত, ঠিক আছে।
3 টাকা, 4 টাকা, 5 টাকা।
5 টাকা যার রেট বলছি দাদা, 100% অরিজিনাল rate.
হুম ইভেল I সবই রয়েছে।
হ্যাঁ, সব রয়েছে।
হুম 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 আর যা পাবেন চ্যালেঞ্জিং রেট এবং কোয়ালিটি।
একবার দোকানে এসে ভিজিট করুন, 100% টোটাল আইটেম পাবেন, জুয়েলারি, কসমেটিক, হেয়ার অ্যাসেসরি। আমি চ্যালেঞ্জিং রেট, যা রেট আমাদের, হ্যাঁ যা রেট ওটাই সব থেকে বড় অফার। আর সবাইকে একটাই জিনিস বলবো, একবার এখন পুজো সামনে একদম লাস্ট চলে এসেছে, সবাই দোকানে এসে ভিজিট করুন।
হুম হুম
একবার ভিজিট করবেন, সেকেন্ড টাইম ধরে নাও আসতে পারেন, তাহলেও আমি মালটা পাঠিয়ে দিব কুরিয়ার মাধ্যমে, ট্রান্সপোর্ট মাধ্যমে, সব বলে বুঝিয়ে দিব, অসুবিধা নেই।
হুম হুম আর দু চার আইটেম না চললে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওটাও আমরা করি দাদা। দেখুন একদিনের কাজ তো নেই আমাদের।
হুম এক্সচেঞ্জ হয়ে যাবে।
সব থেকে মেন কথা, আমাদের একবার যে কাস্টমার আসে উনি 100% আমাদের কাছে second time, third time, fourth time permanent বেঁধে যায়।
হুম একদম।
কেন তার নিয়ে একটা রিজন আছে, আইটেম তো অল পাচ্ছেন, সব থেকে মেন কথাটা আপনার রেটটা আমরা সব থেকে জেনুইন রেট দিই আর মালের কোয়ালিটি একটু ভালো রাখি।
হুম একদম। হুম হুম হুম
হ্যাঁ ঠিক আছে, বেশি বড় ভিডিও করবো না। অক্সিডাইজের কানে দেখতে পারেন আমার কাছে এইসব চলে আসবে, আপনি দেখতে পারেন 45 টাকা করে, এইসব দেখতে পারেন 45 টাকা করে, এইসব দেখতে পারেন আপনি চলে আসবে আপনার 50 টাকা করে বড় বড় মাল।
হুম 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 সব অক্সিডাইসের।
এইসব দেখতে সব অক্সিডাইজের, এইসব দেখতে পারেন 50 টাকা করে, এইসব দেখতে পারেন 50 টাকা করে, মানে ভ্যারাইটি প্রচুর আছে দাদা, ঠিক আছে।
ওহ দারুণ উইথ গ্লাস রয়েছে। হুম হুম স্টার্টিং কি থাকছে এইসব কানের?
15 টাকা থেকে স্টার্টিং আছে আমার কাছে, মাত্র 15 টাকা থেকে স্টার্টিং আছে আমার কাছে, ঠিক আছে।
মাত্র 15 টাকা থেকে। হুম হুম
আর আপনাকে দেখিয়ে দিচ্ছি এবার ক্লেচার, ক্লেচার দেখতে পারেন, এইসব ফ্যান্সি ফ্যান্সি ক্লেচার চলে আসবে আপনার 60 টাকা ডজন, 5 টাকা করে, মাত্র 5 টাকা করে।
হুম হুম মাত্র 5 টাকা,
এইসব দেখতে পারেন 120 টাকা ডজন, 10 টাকা করে, ম্যাটের মধ্যে মাত্র 10 টাকা করে।
মাত্র মাত্র 10 টাকা। ওয়াও।
এইসব দেখতে পারেন আপনি, ঠিক আছে, মাত্র 10 টাকা করে, একদম ইউনিক কালেকশন মাল দেখাচ্ছি।
হুম হুম বাহ।
এইসব দেখুন একটা একদম পুজোর কালেকশন দেখাচ্ছি, এইসব দেখতে পারেন একদম মাত্র 15 টাকা করে, একদম বড় ক্লেচার, একদম ইউনিক, খুব সুন্দর ডিজাইন, ঠিক আছে।
হুম হুম
এইসব বাক্স হেয়ারব্যান্ড দেখতে পারেন আমার কাছে, এইসব হেয়ারব্যান্ড আমার কাছে চলে আসছে 20 টাকা করে, মাত্র 20 টাকা।
হুম মাত্র 20।
ডিজাইনটা দেখতে পারেন কত সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে।
দারুণ ডিজাইন।
আমার মধ্যে কাছে মানে যত আইটেম আমি রাখি, রানিং আইটেম রাখি, আর ডিজাইন এমনি দেখাবো যে কাস্টমারকে একবারের মধ্যে পছন্দ হবে, ঠিক আছে।
হুম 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 একদম। হুম আর এক দোকানের মধ্যে এত কিছু আইটেম মানে খুব কম দোকানেই পাওয়া যায়, সবই পাবেন, মানে A to Z সবই পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সবই পেয়ে যাবেন।
বুলগারি কসমেটিক হেয়ার অ্যাক্সেসরি, ওগুলো কি দাম রয়েছে?
সব থেকে মেন কথা রেট, এটা দাদা 5 টাকা করে, মাত্র 5 টাকা করে, 10 টাকা আরাম করে সেল করবেন, ঠিক আছে।
মাত্র 5 টাকা। ওহ দারুণ, প্রচুর কালেকশন।
হ্যাঁ, কালেকশন প্লাস ডিজাইন দুটোই অ্যাভেলেবল পাবেন।
হুম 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 প্রচুর ফেন্সির মধ্যে তো অনেক কালেকশন রয়েছে।
চুড়ির মধ্যে প্রচুর ডিজাইন এইসব দেখতে পারেন, স্টোন চুড়ি, এইসব স্টোন চুড়ি ফেন্সির মধ্যে অনেক কালেকশন এইসব দেখতে পারেন, স্টোনের মধ্যে এইসব চলে আসবে আপনার।
হুম হুম
মানে আমি একদম শর্টের মধ্যে চাইছি কি মানে কাস্টমারকে একটা দোকানের জন্য যা যা লাগে টোটাল আইটেম পেয়ে যাবেন।
হুম হুম হুম
তার জন্য আপনাকে একবার ভিজিট করতে হবে এসএস কসমেটিক, কলকাতা বড়বাজার, ক্যানিং স্ট্রিট।
হুম হুম প্রচুর স্টক রয়েছে।
আর বাকি স্ক্রিনে যা নম্বর দেওয়া আছে ওই নম্বরেই ফোন করবেন, ওইটাই নম্বর আমার এসএস কসমেটিক, কলকাতা বড়বাজার।
হুম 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 তো দাদা thank you so much, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
ধন্যবাদ দাদা। আবার।